হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি বাঙালির প্রিয় রসগোল্লার recipe নিয়ে। শীত মানেই কিন্তু গুড়ের নানান রকম মিষ্টি, তার মধ্যে অন্যতম হলো এই রসগোল্লা। ভীষণ ভালো লাগে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই গরম গরম রসগোল্লার recipe. একদম পারফেক্ট দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি। অনেকে ভাবে রসগোল্লা বানাতে নাকি সবাই পারে না, অনেক কঠিন recipe. তো আজকের recipe টা দেখার পর মনে হবে খুবই সিম্পল, খুবই ইজি, সবাই চাইলে বানাতে পারবে। শুধুমাত্র কয়েকটা টিপস আর পরিমাপটা একদম সঠিক রেখে বানাতে হবে। তাহলে চলুন recipe টা দেখে নিন। তার আগে সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই রসগোল্লাটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। কি দেখে বুঝে গেছেন নিশ্চয়ই। তাহলে recipe টা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে নিয়ে নিতে হবে হাঁড়ির মধ্যে দুধ। যে যতটা পরিমাণে দুধ দিয়ে recipe টা বানাতে চান ততটা পরিমাণে দুধ নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি 1.5 লিটার পরিমাণে দুধ। এখানে একটা ছোট্ট টিপস, দুধটা যদি রুম টেম্পারেচারে হয় তাহলে কোনো অসুবিধে নেই, আর যদি ফ্রিজের হয় তাহলে অল্প একটু হাঁড়িতে জল দিয়ে তারপর দুধটা দেবেন, তাহলে দেখবেন তলায় আর বসে যাবে না। হাই ফ্লেমে ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব। যখনই ওপরে এরম ফেনা উঠে আসবে তখনই গ্যাসটাকে সাথে সাথে বন্ধ করে দিতে হবে। গ্যাস বন্ধ করে ছানাটা কাটাতে হবে, তবেই কিন্তু ছানা সফট হবে, আর না হলে রবারের মতো শক্ত হয়ে যাবে। আর যখনই দেখবেন এই ফেনাটা পুরো দুধের সাথে মিলিয়ে যাবে, তারপরেই কিন্তু লেবুর রস দিয়ে ছানাটা কেটে নেবেন। লেবুর রস কিংবা ভিনিগার কিংবা ছানা কাটানোর পাউডার, টক দই সবটাই আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি তো বলবো লেবুর রসটাই সবচেয়ে বেটার, কারণ ভিনিগারের মধ্যে একটা স্মেল থাকে, আর ছানা কাটানোর পাউডার দিয়ে আমি কোনোদিনও কাটাইনি, তাই আপনাদেরকে বলতে পারছি না। টক দইতে আবার একটু সময় লাগে ছানাটা কাটতে, তো আমার যেটা মনে হয় লেবুর রসটাই বেটার বলে। এরপর একটা সুতির কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে নিতে হবে। কোনো রকম চেপে ছানার জল বের করার দরকার নেই, জাস্ট এটাকে ছেঁকে ছাঁকনিতে অল্প একটু জল দিয়ে ধুয়ে নেবেন। যদি লেবুর রস দিয়ে কাটান তাহলে অল্প জল দিয়ে ধুলেই হবে, আর ভিনিগার দিয়ে কাটালে তাহলে 2 থেকে 3 বার ধুয়ে নেবেন, কারণ ভিনিগার একটা স্মেল থাকে, তার জন্য ধুয়ে নিতে হয়। ছানা ধোয়ার সময় কি হয়, যতটা বেশি ছানাটাকে ধোবেন ঠান্ডা জলটা দিয়ে তত কিন্তু ছানাটা শক্ত হয়ে যায়। তাই লেবুর রস দিয়ে ছানা কাটালে ছানাটা বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই যথেষ্ট, বেশি ধোয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই। একবার ধুয়ে আমি এটাকে এবার ছাঁকনিতে রেখে দেবো। এই জন্যই আপনাদেরকে বললাম লেবুর রস দিয়ে ছানাটা কাটাবেন, তাহলে আর বেশি সময় ধুতে হবে না, ছানা শক্তও হবে না, ছানা সফট থাকবে। আর চেপে চেপে জল বের করবেন না, জাস্ট একটা পুটলি করে ছাঁকনির মধ্যে এটাকে রেখে দেবেন 15 থেকে 20 মিনিট, বড় জোর 20 মিনিট, এর থেকে বেশি নয়। ছানা থেকে সম্পূর্ণ জল যেন না বেরিয়ে যায়, ছানাটা হালকা যেন একটু জল জলে ভাব থাকে, তাহলে কিন্তু মাখতে ভালো হবে, সুবিধে হবে। আর ছানা থেকে যদি সম্পূর্ণ জল বেরিয়ে যায় তাহলে কিন্তু ছানাটা পুরো সেই শক্ত হয়ে যাবে, পনিরের মতো হয়ে যাবে। দেখবেন যখন এটাকে মাখতে যাবেন হালকা দানা দানা ভাব আপনার হাতে এসে লাগবে, খেতেও ভালো লাগবে না, আর মিষ্টিটা পুরো সম্পূর্ণ গোলও হবে না, হালকা ফাটল ধরবে, সেদ্ধর সময় ওটাই ফেটে যায় মিষ্টিটা।
এরপর ছানাটা আমি নিয়ে নিয়েছি ওই 20 মিনিট পরে। এবার এটাকে মেখে নিচ্ছি। দেখুন হালকা জল জলে ভাব আছে। এখন এটাকে মেখে নিচ্ছি একটা স্টিলের থালার ওপর। ছানা মাখার সময় স্টিলের থালা কিংবা একটা চপিং বোর্ড যেগুলো কাঠের হয় ওগুলো ব্যবহার করবেন, ভালো হয় ছানা মাখাটা। কোনো রকম প্লেট এখানে ইউজ করবেন না, প্লেটে কিন্তু স্লিপ করে যায়, ছানা মাখাটা ভালো হয় না। আর 3 থেকে 4 মিনিট সময় ধরে ছানাটাকে ভালোভাবে মেখে নিতে হবে হাতের তালুর সাহায্যে এরম ঘষে ঘষে। ছানাটা যত ভালোভাবে মাখবেন মিষ্টি কিন্তু তত ভালো হবে, ফেটে যাবে না। ভালোভাবে ডলে ডলে ছানাটাকে আমি মেখে নিচ্ছি। আর ছানা মাখাটা পারফেক্ট হয়েছে কখন বুঝবেন, হাতটা যখন দেখবেন পুরো তেল তেলে হয়ে আসছে, ছানা থেকে তেল বেরোতে শুরু করবে, তখনই বুঝতে হবে ছানাটা একদম পারফেক্ট হয়েছে। আর গোল্লা পাকানোর সময় দেখবেন যদি কোনো ফাটল না থাকে। ছানা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার আর দিচ্ছি ময়দা। পরিমাপটা এবার বলে দিই, 2 কিলো দুধের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার 1 চামচ ময়দা লাগে। তো আমি এখানে 1.5 কিলো নিয়েছি, তাই জন্য নিচ্ছি 1 চামচের 4 ভাগের 3 ভাগ। যতটা ময়দা ততটাই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা চাইলে অ্যারারুটও দিতে পারেন। এবার ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ছানাটা একটা ডো বানিয়ে ওপর থেকে যেই কাপড়টায় আমি ছানা ছেঁকেছিলাম ওটাই ঢেকে আমি রেখে দেবো সাইড করে। ছানা থেকে কিন্তু এখনই গোল্লা পাকিয়ে রাখবেন না, এখন ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে দেবেন। এরপরে চিনি শিরাটা হতে বসিয়ে দেবেন গ্যাসের উনুনে। তো চিনির পরিমাপটাও এখানে কিন্তু সঠিক দিতে হবে। 1 বাটি চিনিতে 3 বাটি জল। আমি এখানে 1 বাটি চিনি দিয়েছি, কারণ সবার কাছে সবসময় দাঁড়িপাল্লা নিয়ে মাপাটা সম্ভব হয় না, তাই বাটির মাপটাই আপনাদেরকে বলে দিচ্ছি। 1 বাটি চিনিতে 3 বাটি জল, আর যেই গুড়টা নিয়েছি ওই 50 থেকে 60 গ্রাম মতো, তাই ওখানেও আমি 1 বাটি জল অ্যাড করলাম আরও। ওটা গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি, গুড়টা গলে যাবে আর চিনি শিরাটা ফুটে উঠবে। ততক্ষণ এখানে আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে আবারও একবার মেখে নিলাম ছানাটা। এবার এর থেকে একটা একটা করে আমি গোল্লা পাকিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের এখানে না মকর সংক্রান্তিটা একটু বড় সড়োভাবেই হয়, তো সাইডে অনেক হই হুল্লোড় আওয়াজ আসছে, তার মধ্যেই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, তো আপনারা এটা একটু ম্যানেজ করে নেবেন। জানি শুনতে একটু খারাপ লাগে, কারণ সাইডে থেকে কোনো ভয়েস এলে কারোরই ভালো লাগে না, কিন্তু কী আর করবেন। তবে যদি recipe টা খুবই ভালো হয় তাহলে তো দেখাই যায়, কি তাই না? এরপরে দেখুন গোল্লাগুলো আমি পাকিয়ে নিচ্ছি। গোল্লাগুলো কিন্তু আপনারা বড় ছোট আপনাদের পছন্দ মতো করবেন। আমি এখানে একটু বড় করেই করছি, যাকে বলে ওই 10 টাকা পিস, দোকানে কিনতে গেলে 10 টাকা পিস পাওয়া যাবে এরমগুলো। এগুলো কিন্তু সেদ্ধ হয়ে আরও ডবল হয়ে যাবে। আর গোল্লা পাকানোর সময় যদি দেখেন একটুখানি ফাটল গোল্লার গায়ে, তাহলে আরও একটু মেখে নেবেন ছানাটা। এরপর যখন এরম টকবক করে ফুটবে, সাইডের এই ফেনাগুলোকে তুলে নেবেন একটা চামচ কিংবা ছাঁকনির সাহায্যে। এগুলো কিন্তু গুড় কিংবা চিনির এই নোংরা জলটা ভেসে ওঠে ফেনা হয়ে সাইডে। এরপর এর মধ্যে আমি ফ্লেভারের জন্য 2 থেকে 3টে গোটা এলাচ থেতো করে দিয়ে দেবো। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন।
দেখুন কত সুন্দর টকবক করে ফুটছে। এই সময় আমি একটা একটা করে এই মাঝে ছেড়ে দিচ্ছি। একসাথে প্লেট ধরে ঢেলে দেবেন না, একটা একটা করেই দিতে হবে। দেওয়ার পর গ্যাসের আঁচ একদম হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে দেখুন কতটা বড় হয়ে গেছে গোল্লাগুলো। আর এই সময় কিন্তু কোনো রকম আমার ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। যদি ভেঙে ফেটে যেত তাহলে কিন্তু এখনই আপনারা বুঝতে পারতেন। এরপর হালকা আমি নেড়ে চেড়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটুখানি সাইডের ঢাকনাটা খোলা রাখবো, ব্যাস 5 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। প্রথম 5 মিনিট ঢাকনা আমি ঢেকে ফুল গ্যাসে এটাকে সেদ্ধ করেছি। তারপর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট আমি এটাকে একটু ঢাকনা খোলা অবস্থায় সেদ্ধ করেছি। শেষের 5 মিনিট আমি এটাকে গ্যাসের আঁচ হাইতে রেখে ঢাকনা ছাড়া আমি এটাকে সেদ্ধ করে নিলাম। ওই 20 মিনিট আমার টাইম লাগলো মোট। 20 মিনিট গোল্লাটা সেদ্ধ করে নিলেই কিন্তু রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গুড়ের রসগোল্লা, কালারটাও পুরো সুন্দর এসছে। এবার এখানে একটা কথা বলে দিই, দোকানে কিন্তু দুটো চিনির শিরা বানায়, একটা যেটা এই সেদ্ধ হচ্ছে পাতলা শিরাটা, আর একটা যেটা ঘন শিরা, ওটাতে এই রসগোল্লাগুলো ছেঁকে তুলে ডুবিয়ে দেয়। তো আমরা বাড়িতে বানাচ্ছি, আমাদের পক্ষে এত চিনি শিরা করা সম্ভব নয়, কারণ এগুলো পরে সেই ফেলতে হয়, কি তাই না? তাই জন্য কি করবেন, এই গোল্লাগুলোকে আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন, এগুলোকে ছেঁকে তুলে নিয়ে ওই চিনির শিরাটা একটু ঘন করে ওর মধ্যে গোল্লাগুলো ডুবিয়ে দেবেন। আর না হলে এই অবস্থাতেই 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দেবেন। এখন যেহেতু শীতকাল, চিনি শিরাটা একটু গাঢ় হয়ে যাবে ঠান্ডা হলে, আর মিষ্টিটা পুরো শোষে নেবে। এই যে ভেসে আছে এগুলো পুরো ডুবে যাবে, আর খেতেও তখন পারফেক্ট লাগবে। কি বোঝাতে পারলাম? তাহলে চলুন অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর খাওয়ার পরে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই সিম্পল রেসিপিগুলো, সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোনো রেসিপির যদি রিকোয়েস্ট থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি নিয়ে আসবো। এবার চলুন একটা রসগোল্লা তুলে আপনাদেরকে দেখাই কতটা সফট আর স্পঞ্জি হয়েছে রসগোল্লাটা। রসগোল্লাটা থেকে রস বেরোনো দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে কতটা সফট হয়েছে। তাহলে এই সফট স্পঞ্জি রসগোল্লা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন টাটা।